मुझे कोफा वाला मुसाफिर न समझो, मैं बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो बुलाया गया हो। ওহে কোফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি। আল্লাহ আকবার বলবেন না? আমি যখন গেটে আসছি আমার একটা পুলিশ ভাই বলছে গজলটা গাওয়ার জন্য, ভাইজানে কই আছে আমি জানি না, ওই দিকে মনে হয়। আমার আমার ভাই বলছেন গাওয়ার জন্য, এই জন্য আমি আমার ভাইয়ের কথা রাখতেছি। সবাই বলেন, ও হে কোফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাদানো হয়েছে, খুদা জান কাছে মেজবানি বাহাদুর পিয়াস কহে বন্দ পানি, मुकद्दर में है जे कौसर का पीना, मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এটার বাংলাটা তো বুঝবেন না, বাংলাটা হলো এইভাবে, আল্লাহ জানে কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসা পানি বন্ধ করি। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার তো নই বানানো হয়েছে। ঝুকা থা जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এটার বাংলাটা হলো খুব আল্লাহ যে মাথা ঝুকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল ইয়াজিদ সীমারে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
জবান খুলে করিয়া হুসাইন। আল যে মাথা ঝুকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল ইয়াজিদ সীমারে। কপালে ছিল মোর শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি। আমি মরেছি এমন নই, জিন্দা হয়েছি। আমি মরেছি এমন নই, জিন্দা হয়েছি।
ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কে মেহমা বানা কর সতায়া গয়া হো, मैं रोया नहीं हो, बुलाया गया हो। আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, আমি মুর্দান আমি মরেছি এমন নই, জিন্দা হয়েছি।